আসসালামু আলাইকুম, welcome to good news 24 our YouTube চ্যানেলে। আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছে সেটি হচ্ছে একাদশ শ্রেণীতে ভর্তি হতে কি কি প্রয়োজন এবং ভর্তির নতুন নিয়ম এবং কত তারিখে ভর্তিটি শুরু হবে তার বিস্তারিত। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল অংশে। ও হ্যাঁ, যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে সময় উপযোগী তথ্যগুলো সবার আগে আপনার মোবাইলে চলে আসে। শিক্ষা সম্পর্কিত সকল তথ্য পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল অংশে। আজকের টপিক হচ্ছে একাদশ শ্রেণীতে ভর্তি হতে কি কি কাগজপত্র লাগবে তা বিস্তারিত। একাদশ শ্রেণীতে ভর্তি হতে আগামী 15 জুলাই 2024 তারিখ থেকে 25 জুলাই 2024 তারিখ পর্যন্ত সারা বাংলাদেশের সকল কলেজে একযোগে 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে চূড়ান্ত ভর্তি কার্যক্রম শুরু হবে। অনেকেই বিভিন্ন পোস্টে জানতে চাচ্ছেন ভর্তি হতে কি কি কাগজপত্র বা ডকুমেন্ট লাগবে। কলেজ ভেদে কাগজপত্রের সংখ্যা এবং টাকার পরিমাণ ভিন্ন হতে পারে, তবে মোটামুটি সকল কলেজে যেসব কাগজপত্র মিল থাকবে, মানে আবশ্যিক সেসব ডকুমেন্ট লাগবে তা এখানে উল্লেখ করলাম। আপনারা স্ব স্ব কলেজে যোগাযোগ করে নিশ্চিত হয়ে নেবেন অবশ্যই ভর্তি শুরু হবার আগে। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক একাদশ শ্রেণী ভর্তিতে প্রয়োজনীয় কাগজপত্রের তালিকা। চূড়ান্ত ভর্তি ফর্ম স্ব স্ব কলেজের অফিস থেকে সংগ্রহ করে সঠিকভাবে পূরণ করে জমা দিতে হবে। তবে কিছু কলেজে ভর্তি ফর্ম তাদের নিজস্ব ওয়েবসাইট অনলাইনে পূরণ করার ব্যবস্থা রয়েছে। এসএসসি পাশের একাডেমিক ট্রান্সক্রিপ্ট অথবা মার্কশিটের 2 কপি করে ফটোকপি লাগবে। এসএসসি পাশের মূল টেস্টিমোনিয়াল অথবা মূল প্রশংসাপত্রের 2 কপি করে ফটোকপি লাগবে। এসএসসি পাশের মূল প্রবেশপত্র অথবা এডমিট কার্ড এর 2 কপি ফটোকপি লাগবে। এসএসসি পাশের মূল রেজিস্ট্রেশন কার্ড এর 2 কপি ফটোকপি। শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের ছবি 5 থেকে 10 কপি এবং স্টাম্প সাইজের ছবি 2 থেকে 5 কপি প্রয়োজন হবে। পিতা অথবা অভিভাবকের পাসপোর্ট সাইজের ছবি 2 থেকে 5 কপি এবং স্টাম্প সাইজের ছবি 2 থেকে 5 কপি প্রয়োজন। জন্ম নিবন্ধন কার্ডের সত্যায়িত ফটোকপি লাগবে। পিতামাতার জাতীয় পরিচয়পত্র, ভোটার আইডি কার্ডের সত্যায়িত 2 কপি ফটোকপি প্রয়োজন। পাঠ বিরতি বা শিক্ষা বিরতি সনদপত্র যারা 2021 এবং 2022 সালে এসএসসি পাস করেছে শুধু তাদের জন্য প্রযোজ্য। তার মানে যারা 2024-25 বছরে পাশ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সনদপত্রটি দরকার নেই। শুধুমাত্র যারা ওল্ড স্টুডেন্ট অর্থাৎ 2021-22-এর ব্যাচ তাদের ক্ষেত্রে শুধুমাত্র এই সনদপত্রটি দাখিল করতে হবে। কোটার সনদপত্র যারা মুক্তিযোদ্ধা পোষ্য কোটায় আবেদন করেছেন তাদের জন্য প্রযোজ্য। এবার একটি টিপস দিয়ে রাখি, প্রতিটি কাগজপত্র কলেজে জমা দেওয়ার আগে নিজের কাছে 2 থেকে 3টা করে ফটোকপি করে রেখে দিবেন, যাতে আপনি অন্য কোনো কাজে লাগাতে পারেন। অর্থাৎ জমা দিয়ে দিলে হয়তো প্রয়োজনের সময় ওঠানোর অনেক ঝামেলা হতে পারে। আজ তাহলে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।